ইসরায়েল এবং চীনের মধ্যে সম্পর্ক, যা একসময় পারস্পরিক প্রযুক্তিগত সহযোগিতা এবং বাণিজ্যের উপর ভিত্তি করে একটি বাস্তবসম্মত অংশীদারিত্ব ছিল, বর্তমানে জটিল ভূরাজনৈতিক হিসাবনিকাশ এবং ক্রমবর্ধমান উত্তেজনার কারণে উল্লেখযোগ্য পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। এই পরিবর্তনগুলি উভয় দেশের বৈদেশিক নীতি এবং আঞ্চলিক স্থিতিশীলতার উপর গভীর প্রভাব ফেলছে। আমেরিকার সাথে চীন ভূরাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা। মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীনের মধ্যে ক্রমবর্ধমান ভূরাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা ইসরায়েল চীন সম্পর্কের উপর সবচেয়ে বড় প্রভাব ফেলছে। ওয়াশিংটন চীনের প্রযুক্তিগত অগ্রগতি সীমিত করার জন্য ইসরায়েলের উপর চাপ সৃষ্টি করছে, বিশেষ করে সেমিকন্ডাক্টর, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং প্রতিরক্ষা প্রযুক্তির মতো সংবেদনশীল ক্ষেত্রগুলিতে, যেগুলো চীনের সামরিক সক্ষমতা বাড়াতে পারে। এই চাপের ফলে ইসরায়েলি কোম্পানিগুলিকে তাদের চীনা অংশীদারিত্ব সম্পর্কে কঠিন সিদ্ধান্ত নিতে হচ্ছে এবং কিছু চুক্তি আমেরিকান চাপে বাতিল করা হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলের প্রাথমিক নিরাপত্তা অংশীদার হওয়ায় ইসরায়েলি নীতিনির্ধারকদের আমেরিকান উদ্বেগের বিরুদ্ধে চীনা সহযোগিতার সুবিধাগুলি সাবধানে বিবেচনা করতে হচ্ছে। এছাড়া রয়েছে ফিলিস্তিন ইসরায়েল সংঘাতে চীনের পরিবর্তিত অবস্থান। ঐতিহাসিকভাবে চীন ফিলিস্তিনিদের প্রতি সহানুভূতিশীল ছিল, কিন্তু সাম্প্রতিক বছরগুলিতে ইসরায়েলের সাথে তার অর্থনৈতিক সম্পর্ক বৃদ্ধি পাওয়ায় একটি ভারসাম্য বজায় রাখার চেষ্টা করেছে। তবে 2023 সালের অক্টোবরে হামাসের আক্রমণ এবং গাজায় ইসরায়েলের সামরিক প্রতিক্রিয়ার পর চীনের অবস্থান উল্লেখযোগ্যভাবে পরিবর্তিত হয়েছে। বেইজিং ক্রমবর্ধমানভাবে ফিলিস্তিনিপন্থী অবস্থানের সাথে নিজেকে একত্রিত করেছে, ইসরায়েলি কর্মকাণ্ডের নিন্দা করেছে এবং ইসরায়েলের সামরিক নীতির সমালোচনা করে জাতিসংঘের প্রস্তাবগুলিকে সমর্থন করেছে। চীনা কর্মকর্তারা ইসরায়েলি হামলার নিন্দা করেছেন, বিশেষ করে ইরানকে লক্ষ্য করে হামলা, যা আঞ্চলিক নিরাপত্তার জন্য অস্থিতিশীল। এই পরিবর্তিত অবস্থান ইসরায়েলে জনমতকে প্রভাবিত করেছে, যেখানে 2024 সালে বেশিরভাগ ইসরায়েলি চীনকে তাদের দেশের প্রতি বন্ধুত্বহীন বা শত্রুতাপূর্ণ বলে মনে করে। তাছাড়া প্রযুক্তিগত সহযোগিতা ছিল মার্কিন উদ্বেগ। ইসরায়েলের প্রযুক্তি খাতে চীনের বিনিয়োগ দীর্ঘকাল ধরে উভয় দেশের জন্য গুরুত্বপূর্ণ ছিল। চীন ইসরায়েলের IT খাতের অন্যতম বৃহত্তম ক্রেতা এবং ইসরায়েলি প্রযুক্তি কোম্পানিগুলিতে চীনা বিনিয়োগ প্রবাহিত হয়েছে। তবে ইসরায়েলি প্রযুক্তিতে চীনের প্রবেশাধিকার নিয়ে মার্কিন উদ্বেগ তীব্রতর হয়েছে, বিশেষ করে দ্বৈত ব্যবহারের প্রযুক্তি যা চীনের সামরিক সক্ষমতা বৃদ্ধি করতে পারে। ওয়াশিংটন ইসরায়েলের সাথে নতুন সংলাপ ব্যবস্থা প্রতিষ্ঠা করেছে, বিশেষ করে প্রযুক্তি সহযোগিতা এবং চীন নীতির উপর দৃষ্টি নিবদ্ধ করে, যা চীনা সামরিক আধুনিকীকরণের জন্য উপকারী প্রযুক্তি স্থানান্তর প্রতিরোধে অগ্রাধিকার দেয়। এর ফলে ইসরায়েলি কোম্পানিগুলির জন্য চীনা অংশীদারদের সাথে কাজ করার ক্ষমতা সীমিত হয়েছে, যা ইসরায়েলের প্রযুক্তি খাতের উপর অর্থনৈতিক প্রভাব ফেলছে। এবার আসি অর্থনৈতিক সম্পর্ক এবং আঞ্চলিক নির্ভরের দিকে। রাজনৈতিক উত্তেজনা সত্ত্বেও চীন ও ইসরায়েলের মধ্যে অর্থনৈতিক সম্পর্ক উল্লেখযোগ্যভাবে স্থিতিশীলতা দেখিয়েছে। 2024 সালে বাণিজ্যের পরিমাণ 16.3 বিলিয়ন ডলারে পৌঁছেছে, যা পূর্ববর্তী বছরের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি। চীন ইসরায়েলের দ্বিতীয় বৃহত্তম বাণিজ্যিক অংশীদার এবং পূর্ব এশিয়ায় তার বৃহত্তম বাণিজ্যিক অংশীদার। ইসরায়েল চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভে অংশ নেওয়া কয়েকটি উন্নত দেশের মধ্যে একটি। তবে এই অর্থনৈতিক আন্তঃনির্ভরতা উভয় পক্ষের জন্যই দুর্বলতা তৈরি করে। চীন মধ্যপ্রাচ্যের তেলের উপর ব্যাপকভাবে নির্ভরশীল, তার প্রায় 13% অপরিশোধিত তেল ইরান থেকে আমদানি করে, যা ইসরায়েলের সাথে ইরানের প্রতিকূল সম্পর্কের কারণে তার নিজস্ব জটিলতা তৈরি করে। এই জ্বালানি নির্ভরতা বেইজিংকে আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখার ক্ষেত্রে তার অর্থনৈতিক স্বার্থের বিরুদ্ধে তেহরানের প্রতি তার সমর্থনের ভারসাম্য বজায় রাখতে বাধ্য করে। তাছাড়া রয়েছে মধ্যপ্রাচ্যে চীনের বৃহত্তর কৌশলগত উদ্দেশ্য। চীন মধ্যপ্রাচ্যে তার প্রভাব বিস্তারের চেষ্টা করছে এবং নিজেকে একটি দায়িত্বশীল বৈশ্বিক শক্তি হিসেবে উপস্থাপন করতে চায়। ফিলিস্তিন ইসরায়েল সংঘাতে মধ্যস্থতাকারী হিসেবে নিজেকে পজিশনিং করে চীন মার্কিন যুক্তরাষ্ট্রের বিশ্ব ব্যবস্থার বিকল্প দৃষ্টিভঙ্গি তুলে ধরতে চায়, বিশেষ করে সেই অঞ্চলে যেখানে বেশিরভাগ দেশ ফিলিস্তিনিদের সমর্থন করে। চীনের এই কৌশলগত উদ্দেশ্য তার অর্থনৈতিক স্বার্থের সাথে জড়িত নয়, বরং মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে তার প্রতিদ্বন্দ্বিতা এবং বিশ্বে একটি প্রধান শক্তি হিসেবে নিজের অবস্থান তুলে ধরার সাথে সম্পর্কিত। তবে ইরানের সাথে কৌশলগত অংশীদারিত্ব এবং ফিলিস্তিনি অবস্থানের প্রতি সমর্থনের কারণে মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠাকারী হিসেবে নিজেকে উপস্থাপনের বেইজিংয়ের প্রচেষ্টা জটিল হয়ে উঠেছে। এই কারণগুলি সম্মিলিতভাবে ইসরায়েল এবং চীনের মধ্যে সম্পর্কের গতিপথকে পরিবর্তন করছে। শুধু চীন নয়, এখন ইসরায়েলের সাথে বিশ্বের বাকি দেশগুলোরও সম্পর্কে দেখা দিয়েছে ফাটল। গাজা যুদ্ধকে কেন্দ্র করে ইসরায়েলের সাথে ইউরোপীয় ইউনিয়নের দীর্ঘদিনের অবিচ্ছেদ্য বন্ধুত্ব এখন প্রশ্নের মুখে। একের পর এক দেশ ইসরায়েলের নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান নিচ্ছে, যা পশ্চিমা জগতে এক নতুন ধরনের ভূরাজনৈতিক ভাঙনের ইঙ্গিত দিচ্ছে। নৈতিকতা বনাম কূটনীতি। গাজায় মানবিক সংকটকে কেন্দ্র করে ইউরোপীয় ইউনিয়ন ভেতর থেকে বিভক্ত। স্পেন, আয়ারল্যান্ড এবং বেলজিয়ামের মতো দেশগুলো ইসরায়েলের বিরুদ্ধে কঠোর অবস্থান নিলেও জার্মানি, অস্ট্রিয়া এবং চেক প্রজাতন্ত্র এখনও ইসরায়েলের পক্ষে রয়েছে। তবে আন্তর্জাতিক আদালতে ইসরায়েলের বিরুদ্ধে জেনোসাইডের মামলা ইউরোপীয় রাজনীতিতে তৈরি করেছে গভীর ফাটল। এক ইউরোপীয় ইউনিয়ন কূটনীতিক গোপনে স্বীকার করেছেন, এটি এখন নৈতিকতা বনাম কূটনীতির লড়াই এবং ইউরোপ নিজের বিবেক নিয়ে সংকটে পড়েছে। ইউরোপীয় দেশগুলো এখন ফিলিস্তিন রাষ্ট্র স্বীকৃতির দিকে গাজা যুদ্ধের প্রেক্ষাপটে একের পর এক ইউরোপীয় দেশ ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিচ্ছে। স্পেন, আয়ারল্যান্ড, নরওয়ে এবং স্লোভেনিয়া ইতিমধ্যেই আনুষ্ঠানিক স্বীকৃতি দিয়েছে। মাল্টা এবং বেলজিয়ামও একই পথে এগোচ্ছে। এই ঘটনাকে ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে কূটনৈতিক সন্ত্রাসবাদ আখ্যা দেওয়া হয়েছে। একজন ইসরায়েলি মন্ত্রী স্পষ্টই বলে দিয়েছেন, যারা ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে তারা জেরুজালেমের বন্ধু নয়। অর্থনৈতিক চাপের হুমকি। ইউরোপীয় ইউনিয়ন ইসরায়েল সম্পর্কের কেন্দ্রবিন্দু এই বাণিজ্য চুক্তি এখন সংকটে। ইউরোপীয় পার্লামেন্ট এবং বেশ কয়েকটি সদস্য রাষ্ট্র ইসরায়েলের মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে চুক্তিটি স্থগিত বা বাতিলের দাবি জানাচ্ছে। ইউরোপের বাজার হারালে ইসরায়েলি রপ্তানিতে পড়বে ভয়াবহ ধস, যা তাদের অর্থনীতির জন্য হবে মারাত্মক আঘাত। একজন ব্রাসেলস ভিত্তিক বিশ্লেষক সতর্ক করে দিয়েছেন, ইসরায়েল যদি গাজায় তার অপারেশন বন্ধ না করে, তাহলে শুধু রাজনীতি নয়, অর্থনীতিতেও তারা পশ্চিমা বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে। কয়েকটি ইউরোপীয় দেশ ইতিমধ্যেই ইসরায়েলকে অস্ত্র রপ্তানি বন্ধ করেছে। স্পেন ছিল প্রথম, তারপর যোগ দিয়েছে বেলজিয়াম এবং ইতালিও। এই সিদ্ধান্ত ইসরায়েলের প্রতিরক্ষা এস্টাবলিশমেন্টে তৈরি করেছে ঘূর্ণিঝড়। যদিও আমেরিকা এখনও পুরোদমে অস্ত্র সরবরাহ করছে। ইউরোপীয় নিষেধাজ্ঞা ইসরায়েলের সামরিক কার্যক্রমের উপর একটি নৈতিক ও কূটনৈতিক চাপ তৈরি করতে সক্ষম হয়েছে। বিশ্ব জনমতের যুদ্ধ ইসরায়েল আইসোলেশনের দিকে। গাজায় বেসামরিক নাগরিকের মৃত্যু এবং মানবিক সংকটের ছবি বিশ্বজুড়ে তৈরি করেছে এক অদৃশ্য দেয়াল। শুধু সরকার নয়, ইউরোপের সাধারণ মানুষ এবং সিভিল সোসাইটিও ইসরায়েলের বিরুদ্ধে। বড় বড় শহরে চলছে বিক্ষোভ, বিশ্ববিদ্যালয়গুলিতে চলছে প্রতিবাদ। এক পররাষ্ট্রনীতি বিশেষজ্ঞের মতে, ইসরায়েল শুধু চীন বা ইউরোপের সাথে সম্পর্ক নয়, বরং বিশ্ব জনমতের লড়াইও হেরে যাচ্ছে, যা দীর্ঘমেয়াদে তাদের জন্য সবচেয়ে বড় হুমকি।